প্রিয় দর্শক, আপনারা জানেন যে দুদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্রিটেন থেকে ফিরেছেন এবং সেখান থেকে ফেরার পর যখন উনি এয়ারপোর্টে নামলেন, তখন সাংবাদিকরা ওনাকে একটা বিষয় অনেক প্রশ্ন করেছেন, কিন্তু একটা প্রশ্নের ব্যাপারে ওনার উত্তরটা যেটা দিয়েছেন উনি, সেটা নিয়ে আসলে আমি আজকে আলোচনা করব। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দেশে ফিরবেন কবে? এই প্রশ্নটা সাংবাদিকরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলেছেন এবং এটা কিন্তু আমারও জানার প্রশ্ন। আমিও এই প্রশ্নটার উত্তর আসলে জানতে চাই যে জনাব তারেক রহমান সাহেব উনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপি এই মুহূর্তে আমার বিবেচনায় বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি। সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে দেশে ফিরবেন, এই প্রশ্নটা আমার মনে খুব জরুরি এবং এটার উত্তর আমি জানতেই চাই। আমার দেশের অনেক লোকই আছে যারা নাকি যে দলটাকে পছন্দ করবেন সেই দলের প্রধান দেশে থাকবেন না কেন? দেশে এমন কি প্রতিকূল পরিস্থিতি ওনার জন্য তৈরি হয়েছে যে উনি আসতে পারেন না? এই প্রশ্নটা আরেকটা আমি এলাবোরেট করি। সেটা হলো যে আওয়ামী লীগ আমলেও কিন্তু আওয়ামী লীগের যারা সরকারে ছিলেন, সরকার প্রধান ছিলেন, দলের যারা শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন, তারা মাঝে মাঝে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করে বলতেন, এই দলের প্রধান সেভাবে রাজনীতি করছে, তার দেশে আসেন না। তখন আমি মনে করতাম, আমি মাঝে মাঝে বলতাম, তুমি দেশে আসেন না কেন? আসা তো উচিত। হ্যাঁ, ওনার বিরুদ্ধে মামলা আছে, সরকারি হামলা আছে, সরকার নানাভাবে নির্যাতন করতে পারে, করতেই পারে। আপনি তো রাজনীতি করতে নেমেছেন, আপনি সেই সমস্ত নির্যাতন সহ্য করার মতো সাহস আপনার থাকবে না কেন? আপনার দলের লোকেরা তো এদেশে সেই সমস্ত নির্যাতনের মুখোমুখি হচ্ছে। আপনার দলে এক একজনের বিরুদ্ধে 100, 150, 350, 400 পর্যন্ত মামলা হচ্ছে। তারা তো দেশ ছেড়ে, তারা তো নিজের বাড়ি ঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে। অনেকে তো আওয়ামী লীগ আমলে জঙ্গলে পর্যন্ত রাত কাটাতেন, ঘরে থাকতে পারতেন না। তো আপনার দলের লোকরা যখন এ ধরনের কষ্ট করছে, সেই কষ্ট আপনি তখনই ফিল করতে পারবেন যখন আপনি নিজেও এই ধরনের কষ্ট করবেন। আপনি তো করেন না, তাহলে আপনি আসবেন না কেন? এই প্রশ্নটা তখন আমার ছিল। আমাকে এর সঙ্গে অনেকে আলাপ হয়েছে এবং তারপর আমি বিএনপির কিছু যুক্তি জানতে পেরে আমি একটু ভেবেছি না হতে পারে। এই যুক্তিটা কি? তারা বলেছে যে আওয়ামী লীগ সরকার এতটাই স্বৈরাচারী ছিল, যদি তারেক রহমান সাহেব দেশে ফিরতেন ওই সময়, তো তার বিরুদ্ধে যেহেতু একটা 21 আগস্ট গ্রেনেড হামলা মামলার উনি যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত ছিলেন, তখন তার বিরুদ্ধে বিচারিক আদালতে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা হয়েছিল, তো তাকে তো অ্যারেস্ট করা হবে এবং অ্যারেস্ট করার পর এমনও হতে পারে তার জেলখানায় মৃত্যু হবে, তাকে মেরে ফেলা হবে। এই যে আশঙ্কাগুলো, এই আশঙ্কাগুলো কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আগের সরকারের যে চরিত্র, সেই চরিত্রের সঙ্গে এই আশঙ্কাগুলো একেবারে বেমানান নয়। কাজে এই আশঙ্কাটাকে আমি গুরুত্ব দিই। কাজে তখন আমি মনে করেছিলাম যে ঠিক আছে, তাহলে না আসার লজিকটা ঠিকই আছে, আমি যেটা বলেছি আমারই আসলে ভুল বলা হয়েছে, আমি এভাবে ভেবেছি তখন। আমি কিন্তু অনেক জায়গায় বলেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, তাদের লজিকটা একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। কিন্তু এখন কি এখন কোন সেরকম কিছু আছে? একটা দেখেন আপনারা, 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা যেটা ছিল, সেই মামলায় উনি খালাস পেয়ে গেছেন। কারণ ওই মামলায় সবাই খালাস পেয়ে গেছেন। হাইকোর্ট উচ্চতর আদালতে এই মামলাটাকে অবৈধ বলেছে, মানে মামলা যেভাবে বিচার হয়েছে বিচারটাকে অবৈধ বলেছে তারা। এবং যে কারণে উনি সহ আরো যারা যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড যা ছিল এই মামলার সবাই কিন্তু খালাস পেয়ে গেছে। তাহলে এখন তো আর তারেক রহমান সাহেবের বিরুদ্ধে ওই ধরনের বড় কোনো মামলা নেই। ছোটখাটো যে মামলাগুলো আছে সেগুলোতে তেমন কিছু না জেনে আসতে পারবেন না। দেখুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন, আমি ওনার বক্তব্যটা পড়ে শোনাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সব মামলা শেষ হলে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সব মামলা শেষ হবে। সব মামলা কবে শেষ হবে? সব মামলা কবে শেষ হবে? এটা বিচারিক প্রক্রিয়া। ধরা যাক, হাইপোথেটিক্যাল আমি বলি, ধরা যাক আগামী মাসে ইলেকশন হবে, ইলেকশন হয়ে গেল, ইলেকশনে বিএনপি জিতলেন, তখনও মামলা সব শেষ হয় নাই, তারেক রহমান সাহেব আসবেন না? আমি তো নিশ্চিত আসবেন, উনি তখন আসবেন তো। এই সব মামলা শেষ মানে কি? উনি মনে করতেছেন যে নির্বাচনের আগে সব মামলা শেষ হবে? নাও হতে পারে, কোনো কোনো মামলা ঝুলে থাকতেও পারে। নির্বাচনের যখন তফসিল ঘোষণা করা হবে, এই নির্বাচনের প্রচারের জন্য তারেক রহমান সাহেব দেশে আসবেন না? আসবেন তো, আসা তো উচিত আমি মনে করি। এটা উনি কেমন কথা বলেন আমি বুঝতে পারলাম না। উনি আবারও বলেছেন যে আপনারা জানেন উনার মানে এই যে তারেক রহমান সাহেবের কথা বলাচ্ছি, উনার বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলেই তিনি ফিরবেন। আমি এই কথাটা কোনো অর্থই বুঝলাম না। একজন রাজনৈতিক দলের নেতা, উনি সব মামলা শেষ হলে অথবা সব মামলা প্রত্যাহার হলে উনি মুক্তভাবে আসতে চান কেন? ওনার নামে কোনো মামলা নাই, এরকম একটা বাস্তবতা, এরকম একটা সিচুয়েশন হলেই কেবল উনি আসবেন, এই কথাটা আমার কাছে গ্রহণযোগ্য না। কেন ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে কি মামলা নেই এখন এই মুহূর্তে? আছে তো, তো উনি দেশে আসেন কেন? উনি বলতে পারতেন আমি সব মামলা শেষ হলে আসবো। পার্থক্যটা কোথায়? কেন থাকবে না? খালেদা জিয়া কি মামলা নিয়ে দেশে থাকে নাই? আমি মনে করি এগুলো তারেক রহমান সাহেবের বক্তব্য নয়, আমি মনে করি হওয়া উচিত না। কারণ উনি এরই মধ্যে হাসিনা সরকারের পতনের পর উনি এরই মধ্যে বিএনপি পরিচালনা করতে গিয়ে এমন কিছু পদক্ষেপ নিয়েছেন যে পদক্ষেপকে আমার কাছে খুবই ম্যাচিউর পদক্ষেপ মনে হয়েছে। এই ধরনের একটা ম্যাচিউর পদক্ষেপ যিনি নিতে পারেন, যে যিনি চিন্তা করতে পারেন, তিনি এই ধরনের কথা আবদার করবেন সব মামলা শেষ হয়ে গেলে আমি আসবো, সব মামলা প্রত্যাহার না করলে আমি আসবো না, এটা আমার কাছে গ্রহণযোগ্য না। অথবা যদি উনি বলেও থাকেন, এটা আমার কাছে, আমি এটাতে আমি হ্যাপি না, আমি এতে আনহ্যাপি। এবং একই কথা কিন্তু খন্দকার মোশাররফ হোসেন বিএনপির আরেকজন শীর্ষস্থানীয় নেতা, তিনিও কিন্তু একই কথা বলেছেন। তিনি বলেছেন ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে যেসব মিথ্যা ও বানোয়াট মামলা আছে তার মধ্যে অনেক মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন। মামলাগুলো যত তাড়াতাড়ি শেষ হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার সম্ভাবনা তত দ্রুত হবে। না, আমার কাছে এই লজিকটা ভালো মনে হলো না।
এটা আসলে ওনাদের কাছে বেসিক্যালি কোনো উত্তর নাই তো, কাজে একটা কিছু বলে ওনারা সান্ত্বনা পাওয়ার চেষ্টা করছেন। আমি মনে করি এটা ঠিক না। আমি মনে করি তারেক সাহেবের দ্রুত দেশে আসা উচিত, এসে দলের দায়িত্ব নেওয়া উচিত। হ্যাঁ, আমি মানি আপনি দূরে থেকেও কাছে আছেন, দূরে থেকেও আপনার অনলাইনের মাধ্যমে সমস্ত একদম উপজেলা পর্যায়ের মিটিংও আপনি অনলাইনে যুক্ত হন, এটা আমি শুনেছি, আমার কাছে ভালো লেগেছে যে আপনি মাঠ পর্যায়ের লোকের সঙ্গে আছেন, তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করছেন, এটা একটা বিষয়। কিন্তু যখন আপনি ঢাকায় থাকবেন, দেশে থাকবেন, তখন তার আলাদা একটা ইম্প্যাক্ট সারা দেশে বিএনপির ছড়িয়ে ছিটিয়ে থাকা কর্মী সমর্থকদের মধ্যে নতুন একটা চেতনা, নতুন একটা আগ্রহ, নতুন একটা আমি মনে করি যে ভালোবাসা তৈরি করবে এবং সেটার প্রয়োজন আছে। কাজেই আমি মনে করি এই সময়ে ওনার দেশে আসা উচিত এবং সেটা যত দ্রুত সম্ভব। এবং উনি আইনগতভাবে ওনার মামলাগুলো মোকাবেলা করুন, কেন করবেন না? করুন মোকাবেলা, সমস্যা তো নাই। আরেকটা কথা পাশাপাশি আমি এটাও বলি, ওনার ওখান থেকে উচিত একটা দাবি তোলা। সেই দাবিটা হলো বিএনপির বিরুদ্ধে কিন্তু অগণিত মামলা আছে, লাখ লাখ মামলা আছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। এই সরকার আসার পর সেই মামলাগুলো কি উদ্যোগ হয় নাই? কেন হয় নাই? হওয়া উচিত ছিল। আমি মনে করি। আমরা কি বুঝি না যে কোনটা রাজনৈতিক মামলা আর কোনটা জেনুইন মামলা? যে মামলাগুলো রাজনৈতিক, এই 100, 150, 200 করে যে মামলা এক একজনের আসামি করা হয়েছে, আমি মনে করি যেমন 1/11-এর পর আওয়ামী লীগ কিন্তু তাদের দলের বিরুদ্ধে, নেতাকর্মীর বিরুদ্ধে যে মামলাগুলি ছিল সেগুলো উইথড্র করে নিয়েছিল। আমি মনে করি এই সরকারের উচিত ছিল যে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এবং জামাত, বিএনপি যত রাজনৈতিক দল আছে যারা নাকি আওয়ামী বিরোধী রাজনীতি করতো এই দেশে, তাদের বিরুদ্ধে যত ধরনের পলিটিক্যাল মামলা আছে সেগুলিকে তুলে নেওয়া। এবং আমি আরো আশ্চর্য হয়েছি, এই দলগুলি কেন নিজেরাও এই দাবিটা উঠায় না? তাদের আমি মনে করি উচিত ছিল এই দাবিটা উঠানো যে আমাদের এই মামলাগুলো তুলে নেওয়া হোক। আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতি করার জন্য একটা মুক্ত স্বাধীন পরিবেশ দরকার। সেই পরিবেশটা ক্রিয়েট করা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার যে নামেই অভিহিত করি না কেন, এটা এদেরও দায়িত্ব। আপনারা এই রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো তুলে নেন, এগুলোর হাত থেকে রাজনৈতিক নেতাকর্মীকে রক্ষা করেন আপনারা। পাশাপাশি যারা আছেন তাদেরকে দিকে তাকিয়ে আমি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি আছেন, চেয়ারম্যান যিনি আছেন তারেক রহমান, তাকে অনুরোধ করব আপনি দেশে দ্রুত চলে আসুন, কারণ আপনাকে এই দেশের এখন প্রয়োজন আছে।